ঢুকাইবো আবার হোক ঢুকাইবো। দূর থেকে বানাই না, আমি ভিডিও বানাইলাম। লম্বা ভেন্ডি সিদ্ধ হচ্ছে, মার জন্য ভেন্ডি সিদ্ধ করছি আর টক করব। তো টমেটো আর বড়ই নিয়ে রাখলাম, টক করব মার জন্য, আমিও খাবো, আমারও ভালো লাগে টক খেতে। এখানে দেখো চেং মাছ পুড়ে রেখেছি, চেং মাছ মাখা করব দিয়া, এত ভালোবাসি এগুলা খেতে। ওই যে পেঁয়াজ কেটে রেখেছি, ধনিয়া পাতা টাতা দেব। এখানে আলু রান্না মানে চেং মাছ রান্না করব আলু দিয়ে। আর এই যে ছোটো মাছটা যে দেখাই তো যায় না, এই যে ছোটো মাছটা আলু টমেটো, আলু বলছি পেঁয়াজ টমেটো ধনিয়া পাতা টাতা দিয়ে রান্না করেছি। হুম একদম মোটামুটি। আর চেং মাছগুলো বার করে নিই, এই যে রান্না করব। একটা কই মাছও আছে। বন্ধুরা কেমন আছো? আজকে সারা দিন মেঘলা করে রেখেছে, কিন্তু গরম আছে আর মেঘও নেই, বৃষ্টিও নেই। তো ভিডিওটা করতে পারলাম না, অ্যাকচুয়ালি করছি কর্ম করে আর করা হচ্ছিল না, তো করতে তো হবেই। আর দিয়াই এইমাত্র গেল, এখন দুটো বাজে। আমার রান্নাও আজকে দেরিও হয়ে গিয়েছে, কোনো কাজ বাজও করিনি। অ্যাকচুয়ালি দেরি হয়েছে মাছগুলো কাটতে, সবটা মাছ কাটতে হয়েছে, অনেকটা সময় লেগেছে, তার জন্য আর কি দেরি হয়েছে। আর দিয়ার আজকে আড়াইটা থেকে টিউশন, তো এখন দুইটা বাজে এখন গেল। মানে আজকে আবার ওই যে পরীক্ষাটা হচ্ছে আমাদের আসামের, যার জন্য টাউনে অনেক ভিড় হবে, তাই একটু আগে ভাগেই চলে গেল। চলো তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা সেরে নিই। শেষে এই যে আমাদের ঘরে, আমাদের ঘরেও তাল এসেছে, কি তাল এসেছে। আর এই দেখো নিচে অবস্থা, ভাত খাইতো না নেমরার গুগনি শোন। আর একটা রে শ্বাস বার করে এই যে হুম পিঠেও বার পিঠেও বার করে বার করে বলছে যে পিঠেও বানিয়ে নিচ্ছি।
শ্বাস
এই যে প্রথম, এটা প্রথম খুলো।
কুকির বাটি কই?
কুকির বাটি কোথায় গেল? কুকির বাটিতে ওইখানে জল রাখা। তো এই যে আমরা বানিয়ে নিচ্ছি।
ওই কুকির তো
ওইসে আমার চা বানিয়ে নিলাম, দিয়ার পাপা চা খেয়ে বেরিয়েও গিয়েছে, দিয়া বানিয়ে দিয়েছে চা, আমি তো পিঠা বানালাম। চলো, আর বড়া বানানো হয়েও গিয়েছে এই যে। আর এখান থেকে সবার খাওয়াও কমপ্লিট, শুধু আমিই রয়েছি। তো এখন আমার চা বানালাম, আমি খাবো। আমি আবার বানিয়ে বানিয়ে খেতে পারি না, আমি আমার কমপ্লিট করেছি, তারপর এখন খেতে যাব, বসবো। মানে যে যে কোনো জিনিসই আমি বানিয়ে বানিয়ে খেতে পারি না আর কি, ওইটাই। চলো আজকে ওই রুমে যাব, গিয়ে বসবো, গরম লাগছে এই রুমে। আর এটা এটা না পরে একটু পরে এসে মানে ইয়ে করবো, ঢাকা থাক।